আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। বাংলাদেশ প্রতিদিন কেন্দ্রীয় ব্যাংক সবার আগে গ্রাহকদের স্বার্থ দেখবে গভর্নর। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টি আমরা অনেক গুরুত্ব সহকারে দেখব, এটাই স্বাভাবিক। কারণ গভর্নর এই কথাটি বলল, কেন্দ্রীয় ব্যাংক সবার আগে গ্রাহকদের স্বার্থ দেখবে, এর মধ্যে অবশ্যই কোনো কারণ রয়েছে। এই কারণগুলো আমরা এই নিউজের মাধ্যমে খতিয়ে দেখার চেষ্টা করব। আর আপনি যদি একজন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, দেশ অথবা প্রবাসে যেখানেই থাকেন না কেন, আপনার জন্য আমাদের এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা ব্যাংক সম্পর্কে সকল গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমে সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখলে প্রত্যেকটি নিউজ সবার আগে পেয়ে যাবেন। আর একটি কথা, সেটি হচ্ছে আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। কমেন্টে আপনাদের মতামত সহ কোথা থেকে দেখছেন জানালে আমরা উপকৃত হব বললে ভুল হবে, আমরা ধন্য হব আমাদের নিউজটি যারা দেখছে তাদেরকে চিনে বা জেনে। যাই হোক, আমরা মূল নিউজে চলে যাব। সেটি হচ্ছে গভর্নর কেন এই কথা বলল, ব্যাংকের গ্রাহকদের স্বার্থ দেখবে আগে বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক গ্রাহকদের স্বার্থ কেন্দ্রীয় ব্যাংক সবার আগে দেখবেন বলে জানিয়েছেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। দেশের আর্থিক খাতের সাময়িক ইস্যু নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। তিনি আরও বলেন, অর্থাৎ গভর্নর বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর কিছু ব্যাংক ভালো করছে, তার মধ্যে বেসরকারি খাতের সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে। অর্থাৎ ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে কথাটি শুনে অনেক ভালো লাগলো, ভিতরে স্বস্তি এলো যে বাংলাদেশের সবচেয়ে বড় বেসরকারি খাতের ব্যাংকের নাম হচ্ছে ইসলামী ব্যাংক এবং বাংলাদেশের সবচেয়ে বেশি আস্থাফুল, যে ব্যাংকের উপরে সবচেয়ে বেশি আস্থা রাখে মানুষ, সেই ব্যাংকের নাম ইসলামী ব্যাংক। সেই ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে, এটি আমাদের গভর্নর সাহেবের তথ্য। এটি উনি এই রিসেন্ট গতকালকে জানিয়েছেন। গভর্নর বলেন, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে বলে যে ব্যাংকগুলো খারাপ হয়ে গেছে সেগুলোর মধ্যে যারা ঘুরে দাঁড়াচ্ছে তাদের মধ্যে ইসলামী ব্যাংক সবচেয়ে বেশি অগ্রগতিতে রয়েছে এবং সেটি অতি দ্রুত ঘুরে দাঁড়াবে বলে আমরা আশা প্রকাশ করছি। কোনো ব্যাংকই দেশের ব্যাংক খাত থেকে বাদ পড়া সম্ভব নয় বলেও তিনি মন্তব্য করেছেন, বা কোনো ব্যাংকই বাদ দেওয়ার মতো অবস্থায় নেই যে কোনো ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবে না, তাদেরকে বাদ দিয়ে অন্য ব্যাংকের সাথে মার্জার করা হবে বা বাদ দেওয়া হবে, এরকম কোনো ব্যাংক বর্তমানেও আমাদের দৃষ্টিতে নেই বলে গভর্নর সাহেব জানিয়েছেন। এই কারণেই আমরা এখন স্বস্তি পাচ্ছি, প্রত্যেকটি ব্যাংকই ঘুরে দাঁড়াবে, টাকা ফেরত দেবে, টাকা রাখতে পারবো ব্যাংকে নিশ্চিন্তে। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি পুরোটা দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।